আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবি থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার চার থেকে ছয় বছর।
চার থেকে ছয় বছর। আর আজকে ড্রেস তো সব অফারে থাকছে না?
আজকে ড্রেস অফার আছে থাকছে আপনার একটা নিলে ছয়শো টাকা, দুইটা নিলে এক হাজার টাকা।
একটা নিলে ছয়শো, আর যে কোনো দুইটা নিলে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পড়বে যে কোনো দুইটা।
এক হাজার টাকা যে কোনো দুইটা
আর এটা যদি সিঙ্গেল নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নেক্সট আমরা চলে যাব, অনেক অনেক ডিজাইন আছে। ওয়াও, এখানে দেখেন যেহেতু উইন্টার চলে আসছে, ভেলভেটের মধ্যে খুব সুন্দর একটা মিডি টপস আছে বডিকন স্টাইলে, যেটা এটার কালার দেখাচ্ছি আমরা। এটা একটা কালার, তারপরে এটা একটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার লাইট ডিপ আছে, লাইট ডিপ আছে।
এটা কি সেম নাকি লাইট ডিপ আছে? একটু লাইট ডিপ আছে। হ্যাঁ, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হলো আপনার একটা নিলে আপনার ছয়শো টাকা, দুইটা নিলে এক হাজার টাকা।
একটা নিলে ছয়শো, যে কোনো দুইটা এক হাজার। ওকে, দুই থেকে ছয় বছর।
জি, দুই থেকে ছয় বছর এটা।
নেক্সটটাই চলে যাই, প্রাইস আজকে সব একই।
জি, সব একই।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে টপস, এটার সাথে কি থাকছে?
স্কার্ট
স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছর। সিঙ্গেল নিলে ছয়শো, যে কোনো দুইটা নিবেন এই ভিডিও থেকে এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা খুবই কিউট দেখতে টপস, আর এটার সাথে নিচে কি আছে? স্কার্ট।
স্কার্ট
স্কার্ট অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে স্কার্ট টপস এর স্পেশালি। প্রাইস কি সেম না?
সেম প্রাইস।
আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাব। নেক্সট আছে এটা, এটাও কি স্কার্ট টপস?
জি, স্কার্ট
<clears throat> এটা হচ্ছে টপসটা, এটার সাথে এরকম সুন্দর একটা প্রিন্টের স্কার্ট আছে। সিঙ্গেল নিলে আপনার পাঁচশো, সরি সিঙ্গেল নিলে ছয়শো, আর যে কোনো দুইটা নিলে এক হাজার।
কালার হবে দুইটা, এক হাজার টাকা,
এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইসের মধ্যেই পাচ্ছেন।
সেম প্রাইস।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও দেখেন অনেক সুন্দর টপস আছে, সাথে এটা হচ্ছে স্কার্ট, দামটা কি?
স্কার্ট একই,
এটা হচ্ছে রামপার স্টাইলে স্কার্ট টপ সেট। হ্যাঁ, প্রাইস সেম থাকবে। সিঙ্গেল নেবেন পাঁচশো টাকা, যে কোনো দুইটা নেবেন এক হাজার টাকা।
সেম প্রাইস, এক হাজার টাকা।
সরি, সিঙ্গেল নেবেন ছয়শো টাকা, যে কোনো দুইটা নিলে এক হাজার টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটারই একটা কালার রয়েছে, এটা আহ এটা এসে দেখেন টপস, এটা মনে একটা কালার দেখাইছে, এটা অন্য একটা কালার, প্রিন্টটা চেঞ্জ, স্কার্টের প্রিন্ট।
জি, কালার নিচে ইয়ার ডিফারেন্স আছে, প্রিন্ট চেঞ্জ আছে, প্রাইস একই।
হ্যাঁ, প্রাইস একই। সিঙ্গেল নিলে হচ্ছে ছয়শো, যে কোনো দুইটা নেবেন
এটা ছয় থেকে আপনার তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর, যে কোনো দুইটা এক হাজার টাকা।
জি,
ওয়াও, এটা কি কিউট ভিউয়ার্স, এটা কিন্তু একটা গারারা, এটা হচ্ছে জামাটা, এটার সাথে গারারাটা খুবই কিউট।
এক হাজার টাকা
প্রাইস সেম, সিঙ্গেল নিলে আপনার এক ছয়শো, এক হাজার টাকা।
প্রাইস সেম। ছয়শো আর ডাবল নিলে এক হাজার টাকা,
যে কোনো দুইটা নেবেন এই ভিডিও থেকে এক হাজার টাকা।
এক হাজার
এটা দেখেন খুব কিউট একটা টপস আছে, সাথে থাকবে হচ্ছে ক্রেপ করা প্লাজো, দামটা একই থাকছে।
সেম। এটা তিন বছর,
নেক্সটটাই চলে যাব, তিন বছর তাই না? এই ব্ল্যাকটা দেখেন, এক বছর, কি কিউট একটা ড্রেস, সেম দাম না?
এটা হলো এক বছরের, সেম দাম।
এটা দেখেন হাফ কাপ্তান, সাথে লেগিংস আছে, প্রাইস একই থাকবে।
দেখুন Price same.
এটা একটা চমৎকার কালেকশন দেখেন প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার মেবি গারারা না, তিন বছর, প্রাইস সেম।
জি, এটা তিন বছর হবে। জি, সেম।
এগুলো কিন্তু stock limited, so first order করতে হবে। এটা হচ্ছে টপসটা থাকছে, খুবই কিউট একটা পিঙ্ক কালারের টপস, এক থেকে তিন বছর।
এটা এক থেকে তিন বছর,
স্কার্টটা দেখেন আরো বেশি cute, pricing.
Same price.
আচ্ছা নেক্সটে চলে যাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কোটি স্টাইল একটা ড্রেস থাকছে এবং এটার সাথে সালোয়ারটা হবে হচ্ছে গারারা।
গাড়া
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার তিন বছর।
তিন বছর, প্রাইস পড়বে হচ্ছে সেম। এটা দেখেন টপস, এই যে ছয় মাসের, এটা স্কার্ট, প্রাইস সেম।
এটা ছয় মাসের, ছয় মাস থেকে এক বছর। জি
এই যে টপস থাকছে,
জি,
এটা হচ্ছে স্কার্টটা থাকবে এরকম, প্রাইস সেম
এটা ছয় মাস থেকে এক বছর, প্রাইস সেম
সেম। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন ইয়েলোর মধ্যে খুব কিউট একটা টপস আর সাথে থাকবে স্কার্ট, প্রাইসটা একই থাকছে।
সেম। এটা ছয় মাস থেকে এক দুই বছর।
ওকে, ছয় মাস থেকে দুই বছর।
জি,
এটা দেখেন এটা খুব কিউট একটা টপস আছে, এটা হচ্ছে স্কার্টটা, প্রাইসটা সেম থাকছে।
Same price,
ওকে নেক্সটে চলে যাব। নেক্সট আছে এটা টপস থাকছে, এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস একই।
Same price.
Okay next যেটা দেখাবো এটা খুবই সুন্দর টপস থাকছে, এটা হচ্ছে স্কার্টটা। এটা কত বাচ্চাদের?
এটা হলো আপনার তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর।
জি,
এটা দেখেন এটা খুব সুন্দর একটা মিডি টপস, সাথে লেগিংস আছে, প্রাইস সেম না, সিঙ্গেল নিলে ছয়শো, যে কোনো দুইটা।
লেগিংস আছে সব সেম প্রাইস। আর ডাবল নিলে এক হাজার টাকা,
ওয়াও কি সুন্দর একটা টপস, ডাবল নিলে এক হাজার টাকা, যে কোনো দুইটা নেবেন এক হাজার টাকায়।
এক হাজার, যে কোনো দুইটা নিলে এক হাজার টাকা।
এটা অনেক সুন্দর, সাথে সেম গারারা হবে এটার সাথে, প্রাইস সেম, একটা নিলে ছয়শো, দুইটা নিলে এক হাজার টাকা।
গারারা হবে এক হাজার টাকা।
এটা একটা কিউট কালেকশন। হ্যাঁ এটা হচ্ছে জামাটা খুবই কমফোর্টেবলের মধ্যে, এটার সাথে এটা কি প্যান্ট আফগান।
জি,
কত থেকে কত বাচ্চাদের এটা?
আফগান প্যান্ট। এটা হলো আপনার ছয় মাস থেকে দুই বছর।
ছয় মাস থেকে দুই বছর, প্রাইস একই।
জি, এক প্রাইস।
এটা দেখেন মিডি টপস, প্রাইস একই,
জি, এটা এক থেকে নিয়ে দুই বছর।
আট থেকে নিয়ে দুই বছর। এটাও খুব সুন্দর একটা ড্রেস ফ্রকের মধ্যে, সাথে কি প্যান্ট না, দুই থেকে তিন বছর, প্রাইস এক।
এটা দুই থেকে নিয়ে তিন বছর। হ্যাঁ, তিন বছর।
আজকে যা দেখাচ্ছি সিঙ্গেল নিলে আপনার ছয়শো টাকা, যে কোনো দুইটা নিবেন এক হাজার টাকা।
প্রাইস সেম। সিঙ্গেল নিলে ছয়শো, ডাবল নিলে আপনার এক হাজার টাকা।
ওকে এটাও সেম দেখেন কি সুন্দর পেস্ট কালার, বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার আছে আফগান, নিচে কাজ করা, প্রাইস একই।
ঠিক আছে, সেম আফগান সালোয়ার,
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
প্রাইস এক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।